মাঘ মাসের মৌনী অমাবস্যায় সাড়ম্বরে মায়ের পুজো জলপাইগুড়িতে। মঙ্গলবার সন্ধ্যায় শহর সংলগ্ন তিস্তাপাড়ে শ্রী শ্রী রক্ষাকালী মন্দিরে আয়োজিত হল মায়ের পুজো। এদিন রাত পর্যন্ত চলে বিশেষ পুজো। শহর ও সংলগ্ন এলাকা থেকে প্রচুর ভক্ত হাজির হন মন্দিরে। মায়ের বিশেষ পুজো উপলক্ষে আলোকসজ্জায় সজ্জিত করা হয় গোটা মন্দির প্রাঙ্গণ। বাৎসরিক পুজো উপলক্ষে অঙ্কন প্রতিযোগিতা এবং বস্ত্র বিতরণেরও আয়োজন করা হয়েছিল মন্দির কমিটির পক্ষ থেকে। মন্দির কমিটির সম্পাদক সঞ্জীব ভদ্র বলেন, আজ মৌনী অমাবস্যা। প্রতি বছর এই দিনটিতে আমাদের মন্দিরে বাৎসরিক পুজো অনুষ্ঠিত হয়। তাই প্রতি বছর এই বিশেষ দিনের সাড়ম্বরে মায়ের আরাধনা করা হয়। পুজো শেষে সকল দেশবাসীর মঙ্গল কামনায় আমরা শান্তিযজ্ঞও করব। পুজো শেষে প্রসাদ বিতরণও করা হয় ভক্তদের মাঝে।
আজকে এখানে জুগলি পার্ক শ্রী শ্রী রক্ষাকালী মন্দিরে বাৎসরিক পূজা হচ্ছে। এই মৌনী অমাবস্যায় তিথিতে এই বাৎসরিক পূজাটা হয়ে থাকে। সারা জলপাইগুড়ির মানে পুণ্যার্থী সব মানে মন্দির প্রাঙ্গণে, মন্দির একদম আলোকিত হয়ে গেছে। আর ভক্তবৃন্দের পদধূলিতে আরও মন্দির উচ্ছ্বাস দেখা দিচ্ছে।
কি কি অনুষ্ঠান রয়েছে?
মন্দিরে ওই বার্ষিক পূজাকে কেন্দ্র করে একটা অঙ্কন প্রতিযোগিতা হয়ে গেল গত 26 তারিখ, বস্ত্রদানও হয়ে গেল। আর আজকে হচ্ছে মায়ের এই মূল অনুষ্ঠান। এই 9টায় বসেছে পুরোহিত, সারা রাত তন্ত্রমতে পুজো হবে নিয়ম বিধি মেনে। আর আগামীকাল সমস্ত জলপাইগুড়িবাসীর উদ্দেশ্যে শান্তিযজ্ঞ অনুষ্ঠিত হবে এই মন্দির প্রাঙ্গণে। এই পুজো শেষ হবে ভোর 5টার থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত।
সায়ন সেনের প্রতিবেদন, CCN তরাই ডুয়ার্স সংবাদ।
জাগো গ্রাহক জাগো, আপনাকে এগিয়ে আসতে হবে। উপভোক্তার অধিকার প্রয়োগ করুন, প্রতিকার লাভে উদ্যোগী হন। সচেতন ক্রেতাই সুরক্ষিত ক্রেতা। জিনিসপত্র কেনাকাটা অথবা ব্যাংক, বীমা, বিদ্যুৎ, ডাক, চিকিৎসা, নার্সিংহোম ইত্যাদি পরিষেবা সংক্রান্ত অভিযোগ জানাতে যোগাযোগ করুন সহ অধিকর্তা, উপভোক্তা বিষয়ক ও ন্যায্য বাণিজ্য অনুশীলন অধিকার, জলপাইগুড়ি আঞ্চলিক কার্যালয়, জেলা প্রশাসনিক ভবন, তৃতীয় তল, জলপাইগুড়ি। ফোন করুন 03561225764 এই নম্বরে। পশ্চিমবঙ্গ সরকার উপভোক্তা বিষয়ক বিভাগ কর্তৃক জনস্বার্থে প্রচারিত।